হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো তোমরা নিশ্চয়ই জানো MBSG শিবির ACL 2 এর প্রথম ম্যাচ হেরেছে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে MBSG শিবিরকে বা কোচ জোসে মলিনার থেকে শুরু করে দিমিত্রি পেত্রাতোস থেকে শুরু করে প্রতিটা প্লেয়ারকে কিন্তু অপমানিত হতে হয়েছে, অপমানিত হতে হচ্ছে। বেসিক্যালি mohunbagan সমর্থকদের থেকে কিন্তু নয়, east bengal সমর্থক থেকে শুরু করে east bengal যে সমস্ত অফিসিয়ালি পেজ আছে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে অপমান করা হচ্ছে mohunbagan কে, যেহেতু এক গোলে হেরেছে। এবং ট্রান্সফার মার্কেট সূত্রেও কিন্তু দেখা গেছে একটা খিল্লি করেছে MBSG শিবিরকে নিয়ে। বেসিক্যালি এই সিজন শুরু হলো, এত অপমানের যোগ্য কিন্তু টিম mohunbagan নয়। mohunbagan কামব্যাক করতে পারে, তোমরা নিশ্চয়ই দেখেছো, এবং সেটা তোমাদের পরপর বারংবার বুঝিয়ে দিয়েছে মুখের ওপর আঙুল দিয়ে যে mohunbagan রাজার মতো কামব্যাক করতে পারে। তো সেক্ষেত্রে কোনো রকমই mohunbagan কে অপমান করা উচিত নয়, যেহেতু অ্যাজ এ ইন্ডিয়ান ক্লাব ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে, কোনো রকমই এত বড় অপমান mohunbagan টিমের কাম্য নয়। তো সেক্ষেত্রে অবশ্যই ফার্স্ট ম্যাচ হয়েছে এবং কালকে তোমরা অবশ্যই দেখেছো গোয়াও কিন্তু 2-0 গোলে হেরেছে, কিন্তু গোয়াকে কিন্তু কোনো রকম অপমান করেনি। এবং কিছু east bengal সমর্থককে দেখা গেছে FC গোয়াকে সাপোর্ট করতে, কিন্তু mohunbagan কে নয়, যেহেতু mohunbagan তাদের চির প্রতিদ্বন্দ্বী ক্লাব। তো সেক্ষেত্রেই কিন্তু MBSG শিবিরকে এই হারের পর বেসিক্যালি প্রচুর পরিমাণে অপমানিত হতে হয়েছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। দেবাশিস দত্ত কিন্তু বড় বার্তা দিল এই হারের পর। দেবাশিস দত্ত বলল কিন্তু হার জিত নিয়েই খেলা নয়, mohunbagan হারবে নয় অপোনেন্ট টিম হারবে, খেলায় হার জিত আছে, এই নিয়ে ভেঙে পড়লে চলবে না, আমাদের পথ এখনও অনেকটা বাকি, আমাদের আরও এগিয়ে যেতে হবে। এই নিয়ে যদি ভেঙে পড়ে তাহলে টিমটা পুরোটাই ভেঙে পড়বে, তাহলে আর পথ হাঁটতে পারবে না। তো সেক্ষেত্রে এই হার ভুলে গিয়ে নেক্সট ম্যাচের জন্য কিন্তু আমাদের তৈরি থাকতে হবে বা তৈরি হতে হবে। প্রতিটা প্লেয়ারের সঙ্গে প্রতিটা প্লেয়ারের বন্ডিং ঠিক রাখতে হবে এবং কোচের সঙ্গেও ঠিক রাখতে হবে। এবং আশা করব আমরা আমাদের যা টিম আছে ভালো টিম, আমরা কিন্তু নেক্সট টাইম ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখি। তো সেক্ষেত্রে এরকমই কিন্তু বার্তা দিয়ে গেছেন দেবাশিস দত্ত খেলার পর বা খেলার শেষে। কারণ mohunbagan এর যখনই খেলা হয় বা mohunbagan হারুক বা জিতুক, কিছু না কিছু না কিছু বার্তা কিন্তু দেবাশিস দত্ত লাস্টে দিয়ে যায়। তো অবশ্যই সঠিক কথাটাই বলেছে, এই হারের দিকে তাকিয়ে কিন্তু থাকলে হবে না, হার ভুলে কিন্তু নেক্সট ম্যাচে জয়ের লক্ষ্যে কিন্তু নামতে হবে আবার mohunbagan শিবিরকে ম্যাচ জিততে।
তো নেক্সট এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ওড়িশা এফসি প্লেয়ার কার্লোস ডেলগাডোকে নিয়ে। এই কার্লোস ডেলগাডোকে কিন্তু টার্গেট করেছে বড় ধরনের বা বড় রকম করে টার্গেট করেছে চেন্নাইন এফসি। তো এবার দেখা যাচ্ছে চেন্নাইন এফসি কিন্তু খুব পরিমাণে উঠে পড়ে লেগেছে দুর্দান্তভাবে দল গড়ার জন্যে। যেহেতু সুপার কাপ আসছে, সুপার কাপে হয়তো চেন্নাইন এফসি পার্টিসিপেট করবে, তো সেক্ষেত্রে সেখানে কিন্তু চেন্নাইন এফসি দুর্দান্তভাবে দল করার চেষ্টা করছে এবং ISL হবার একটা সম্ভাবনা যেহেতু উঠে আসছে, সেক্ষেত্রে চেন্নাইন এফসিও কিন্তু একটা মানে তাদের স্ট্রং টিম করতে চাইছে। তো সেক্ষেত্রে চেন্নাই এফসিকে আমরা দেখছি এর আগেও একটা প্লেয়ারকে টার্গেট করেছিল এবং এবার কিন্তু দেখা গেল বিশাল পরিমাণে যে এই কার্লোস ডেলগাডোকে কিন্তু টার্গেট করতে। তো দেখা যাক কার্লোস ডেলগাডোকে ডিল ডান করতে পারে কি না এই চেন্নাইন এফসি। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, দুটো প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে ডিল ডান হয়ে গেল হিরোস ইবুসুকুকে নিয়ে। হিরোস ইবুসুকুকে কিন্তু welcome জানিয়ে দিল ইস্টবেঙ্গল এফসি, সেটা কিন্তু পোস্ট করে দিয়েছে, সব দিক থেকে কিন্তু পোস্ট দেখা যাচ্ছে। হিরোস ইবুসুকুকে কিন্তু কনফার্ম করে নিল। কালকেই আমি বলেছিলাম ভিডিওতে প্রায় চূড়ান্ত হয়ে গেছে এই হিরোস ইবুসুকু এবং ইস্টবেঙ্গল এফসি শিবিরে স্ট্রাইকিং লাইন শিবিরে এই স্ট্রাইকিং লাইন আরও স্ট্রং করতে এই হিরোস ইবুসুকু দলে যোগ দিল এবং তাকে কিন্তু welcome জানিয়ে দিল ইস্টবেঙ্গল এফসি শিবিরে, কিন্তু সুখবর এলো। এবং নেক্সট এই একে নিয়ে যে আপডেটটা দেবো, এই আপডেট transfer update নিয়ে আর একটা ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলে নিই। ইস্টবেঙ্গল এফসি শিবিরে কিন্তু রাহুল ভেকেও আসতে চলেছে। রাহুল ভেকের সঙ্গে কিন্তু জোর কদমে কথাবার্তা চলছে, ডিলটা কিন্তু এখনও ডান হয়নি। তো দেখা যাক রাহুল ভেকেকে যদি ইস্টবেঙ্গল এফসি শিবির সই করিয়ে নিতে পারে, তাহলে কিন্তু একটা ডেঞ্জারাস টিম কিন্তু ইস্টবেঙ্গল ক্রিয়েট করতে চলেছে আমি বললেই চলে। কারণ ইস্টবেঙ্গল এফসি শিবিরে যদি রাহুল ভেকে সই করে, ইস্টবেঙ্গলের ডিফেন্স আরও কিন্তু শক্তিশালী হবে। তো দেখা যাক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।